হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তোমার হচ্ছে দেখতে পাচ্ছ একটু রেডি হয়ে নিয়েছি। তো আমার ছেলে মেয়ে আর তোমাদের দাদা ভাই সবাই একসাথে আমরা বেরিয়ে যাবো আজকে। আমাদের এখানে মধ্যমগ্রামে হচ্ছে রাসের মেলা। তো অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু যেতে পারি না, তো ফাইনালি আজকে যাচ্ছি। তো চলো আমাদের সাথে তোমরাও চলো, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ, একটু স্কিপ করো না। তো বন্ধুরা চলো। চায় ডুবি ডুবি খায় নাকি?
ধরো ধরো সারা দিস.
বন্ধুরা বসে আছি চায়ের দোকানে। তোমাদের দাদাভাই চা খেলো আর আমার ছেলে মেয়ে একটু খাবার খেলো। তো আমি এখন বসে আছি, তো ট্রেন কখন আসবে তার অপেক্ষায় বসে আছি বন্ধুরা।
এ লতা,
ইচ্ছা করে চুপ করে রয়েছে।
মধ্যমগ্রাম।
শুনেছে।
এই বোম্বাই লঙ্কা মধ্যমগ্রাম। নেবো।
আর দেখো বন্ধুরা, তোমাদের তো এত ভিড়, পরিমাণে ভিড় কি বলবো, তোমাদেরকে কিছু দেখাতে পারিনি ওখানে মেলার মধ্যে। তো বাড়ি নিয়ে এসেছি, দেখো কিছুই কিনিনি, জাস্ট এই মেয়ের জন্য দুটো পুতুল কিনেছি, আর এখানে দেখো কাপ কিনেছি ছটা, আর কিনেছি একটু হাতা আর একটু চামচ, ব্যাস আর কিছুই কিনিনি। তো বন্ধুরা টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শুভরাত্রি। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্যাস এইটুকুনি। তো আজকের মতো টাটা বাই বাই।